Full time cricketer, part time content creator কিংবা full time content creator, part time cricketer, নেদারল্যান্ডসের ম্যাক্স ওডাউডকে পরিচিত করা যায় যে কোনোভাবেই। অনুশীলন অথবা ম্যাচে তার ক্রিকেট সম্পর্কিত কার্যক্রম যতটা চলে, ক্যামেরা হাতে ভিডিও তৈরির কাজও চলে সমান তালে। সিলেটে বাংলাদেশের বিপক্ষে তাদের ৩ ম্যাচের টি-20 চলাকালীন হোটেল, টিম বাস, মাঠ ও ড্রেসিং রুমের ভেতরে বাইরের অনেক কিছুই উঠে এসেছে ম্যাক্স ও ডাউডের ভ্লগে। তার ভিডিও চ্যানেলে চোখ রাখলেই তা বোঝা যায় ভালোভাবেই। বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ও শেষ ম্যাচ যখন খেলছিল ডাচ টিম, তাদের বোলিং ইনিংসের সময় কয়েকবার আসে বৃষ্টির বাধা। এক পর্যায়ে ম্যাচটাই পরিত্যক্ত হয়ে যায়। বৃষ্টির কারণে খেলায় যখন বিরতি চলেছে, যখন ঘোষণা এসেছে ম্যাচ বাতিলের, সে সময় নেদারল্যান্ডসের ড্রেসিং রুমে কি চলছিল, কেমন ছিল ক্রিকেটার সহ অন্য স্টাফদের অবস্থা, তার অনেক কিছুই উঠে এসেছে বাংলাদেশে করা ম্যাক্সের ৪ নম্বর পর্বে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ভিডিওর এক পর্যায়ে দেখা যায় ডাচ ক্রিকেটার বেন ফ্লেচারের হাতে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানের জার্সি। তা মেলে ধরে দাঁড়িয়েছেন এই তরুণ। ওডাউডের ক্যামেরায় ধারণ করতে যেন সুবিধা হয় সেই উদ্দেশ্যেই বেন ফ্লেচারকে তিনি জিজ্ঞেস করেন, তুমি আমার জন্য কি এনেছ? The fees. আলাপন এইটুকু গড়ানোর পরেই পরিষ্কার হয়ে যায় ২৫ বছর বয়সী বামহাতি পেসার বেন ফ্লেচার মুস্তাফিজের সাথে দেখা করতে গিয়েছিলেন, হয়তো বোলিং টিপস দিতে গিয়েছিলেন টাইগার এই তারকা পেসারের কাছে। আর ঠিক তার আগে সতীর্থকে ম্যাক্স ও ডাউড বলে রেখেছিলেন মুস্তাফিজের একটা জার্সি যেন তার জন্য চেয়ে আনেন ফ্লেচার। সেই অনুযায়ী এগিয়েছে সবকিছু। তবুও ফ্লেচারের মনে যে একটা চাপা আক্ষেপ রয়ে গেছে তা স্পষ্ট হয়ে যায় তার বলা পরবর্তী কথা থেকে। ম্যাক্স ও ডাউডের প্রশ্নের উত্তরে বেন ফ্লেচার বলেন,
হ্যাঁ, গর্বের সাথে। আমারও একটা জার্সি লাগবে কিনা তা জিজ্ঞেস করতে সে যদিও ভুলে গেছে, তবে ঠিক আছে।
এই কথা শুনে হাসতে হাসতে ম্যাক্স ও ডাউড বলেন, ঠিক বলেছ, তুমি কি তাকে স্লোয়ার বল কিভাবে করতে হয় তা জিজ্ঞেস করেছ?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি, সে বলেছে, স্যার, এটা চেষ্টা করতে যাবেন না।
বেন ফ্লেচারের রসিকতায় পূর্ণ এমন কথা শুনে আবারও নিজের হাসি আটকাতে পারেননি ম্যাক্স। মুস্তাফিজের সাথে দেখা করা, তার কাছ থেকে বোলিংয়ের টিপস নেয়ার সুযোগ বেন ফ্লেচার করে নিয়েছিলেন, সঙ্গে সতীর্থের জন্য আনতে পেরেছিলেন জার্সিও। যদিও সবসময় সবাই যা চায় তা পায় না, এই কথার জলজ্জান্ত উদাহরণ নেদারল্যান্ডসের আরেক পেস বোলার কাইল ক্লেইন। বাংলাদেশের পেসারদের সাথে দেখা করে তিনিও টিপস নিতে চেয়েছিলেন, তবে বৃষ্টিতে বিঘ্ন ঘটায় সে সুযোগ তিনি আর পাননি বলে জানিয়েছিলেন শেষ দিনের সংবাদ সম্মেলনে। Jayanta Bindu, Cricfrenzy.